ব্রিটিশ পিরিয়ডের সেই নিক্তি এটা, আহা কতই না সুন্দর, এটা ধরে কতই না ভালো লাগছে, মনে হচ্ছে যে ব্রিটিশ আমলের তৈরি জিনিস এখনো দেখছেন যে টিকে রয়েছে।
চিঠি বা পত্র কোনো বিশেষ উদ্দেশ্যে মানব মনের ভাব, সংবাদ, তথ্য, আবেদন ইত্যাদি অপরের কাছে লিখিতভাবে জানানো হলে তাকে সাধারণভাবে চিঠি বা পত্র বলে। পত্র মানুষের মনের ভাব বিনিময়ের অন্যতম মাধ্যম। সরাসরি যখন মনের ভাব প্রকাশ করা যায় না, তখন প্রয়োজন হয় পত্রের। পত্রের মাধ্যমে মনের ভাব লিখ্যরূপে অন্যের কাছে প্রেরণ করা হয়। প্রাচীনকাল থেকেই মানুষ চিঠির আদান প্রদান করছে। ইলিয়েডে তার উল্লেখ ছিল। হিরোডটাস ও থুসিডাইসের রচনাবলীতেও তার উল্লেখ করা হয়েছে। পত্র বা চিঠি সাধারণত দুই প্রকার। এক, ব্যক্তিগত পত্র ও দুই, ব্যবহারিক বা বৈশ্বিক পত্র। ব্যক্তিগত পত্র আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পারিবারিক কোনো সদস্যের কাছে যে সকল চিঠি লেখা হয় সেগুলোকে ব্যক্তিগত পত্র বলে। দুই, ব্যবহারিক পত্র বা বৈশ্বিক পত্র। আবেদন, নিবেদন, ব্যবসা বাণিজ্য, পরিচয়, অভিনন্দন, শোক প্রকাশ, নিমন্ত্রণ ইত্যাদিতে যে সকল পত্র ব্যবহার করা হয় সেগুলোকে ব্যবহারিক বা বৈশ্বিক পত্র বলে। বর্তমান ইন্টারনেটের যুগে ইমেল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে ব্যক্তিগত চিঠি আদান প্রদান নাই বললেই চলে। কিন্তু এখনও চিঠির গুরুত্ব অপরিহার্য। বিশেষ করে বিভিন্ন অফিস আদালতের কাজের জন্য এখনও চিঠি আদান প্রদান করা হয়। চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার এই চিঠির মাধ্যমে পোস্ট অফিস হয়েই হাতে আসে। বিভিন্ন অফিস আদালতের নোটিশ বাড়ি বাড়ি গিয়ে দেওয়া সম্ভব নয়, তার জন্য এখনও এই চিঠির প্রচলন চালু রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে চিঠি পোস্ট করতে হয় এবং ইসলামগাঁথি পোস্ট অফিসের ব্যবহৃত জিনিসপত্র এবং একটি পোস্ট অফিস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
পোস্ট করে সেই জায়গাটা কোন দিকে?
এটা হচ্ছে যে ফিল্ডের মাটিয়াতে এখানে, হ্যাঁ, মাঠের ওখানে।
ওই মাঠের ওখানে, ওই কানিতে। জি, এখনও কি এখানে চিঠি পোস্ট করে মানুষ?
হ্যাঁ, করে।
জি, ঠিক যেমনটি আমরা শুনলাম যে ইসলামগাঁথি যে বাজার রয়েছে, এই বাজারে যে পূর্ব সাইড রয়েছে, পূর্ব সাইডে যেই বিদ্যালয়ের, যেই ইসলামগাঁথি বিদ্যালয়ের যে মাঠ রয়েছে, সেই মাঠের এক কানিতে যে ইসলামগাঁথি যেই পোস্ট অফিস রয়েছে, সেই পোস্ট অফিসটি অবস্থিত। চিঠি নিয়ে চলে এসেছি, ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে পোস্ট অফিস, সেখানে আমরা যাব এবং যে চিঠি পোস্টের যে প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমি চলে এসেছি, সেখানে দেখছি এই পোস্ট অফিসের এই যে পূর্ব দিকে রয়েছে যে ইসলামগাঁথি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই ইসলামগাঁথি সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1958 সালে এটি স্থাপিত হয়েছে, এখনও চলমান রয়েছে। খুবই ভালো লাগে এই বিদ্যালয়টি। এখনও দেখছেন যে এখানে একটি রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের ভেতরে প্রবেশ করছি। পোস্ট অফিসে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে হচ্ছে চিঠি যে পোস্ট করে সেই প্রসেসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
জি, আপনাদের যে ইসলামগাঁথি যে পোস্ট অফিস, এখানে কি এখনও চলমান রয়েছে সব কিছু?
হ্যাঁ,
আপনারা ইসলামগাঁথি পোস্ট অফিসে কি কি ধরনের সেবা দিয়ে থাকেন এখনো?
আমরা চিঠি পোস্ট করি, রেজিস্ট্রি করি, অর্ডিনারি করি, হচ্ছে তারপরে পার্সেল করি,
জি, আপনাদের এখানে কি টাকা পাঠানোর কোনো সুবিধা রয়েছে আপনাদের এখান থেকে?
অ্যাকনলেজমেন্ট কার্ড করি। হ্যাঁ হ্যাঁ, সুবিধা রয়েছে।
যখন মনে করেন একজন মানুষ পার্সেল যোগে কিছু পাঠাবে, সেক্ষেত্রে কেজি প্রতি কত টাকা দিতে হয়,
হুম, অনেক খরচ কম পড়ে।
কত কম খরচ পড়ে?
তা হচ্ছে পার্সেন্টেজ যদি শতকরা 5%-এরও কম, 5%-এরও কম।
5%-এরও কম। জি, এটা কি যে চিঠির রেজিস্ট্রির খাতা রয়েছে সেই খাতা?
খাতা।
জি, আপনার এখানে বর্তমানে কতজন কর্তব্যরত রয়েছেন?
তিনজন।
তিনজন রয়েছেন।
জি,
যে আপনি কি পদে রয়েছেন বর্তমানে এখানে?
আমি বিলিকারি, কেরানি, কেরানি বিলিকারি।
বিলিকারী আপনি?
হ্যাঁ জি।
জি, কেরানি বিলিকারী। তো আগে যেরকম এখানে পোস্ট অফিসে যে মানুষ আসতো, বিভিন্ন জায়গায় চিঠি পোস্ট করতো, ভাবের আদান প্রদান করতো, এখনও ওরকম করে?
এখনো বর্তমান, এখনো বর্তমান, এখনো রয়েছে।
এখনও রয়েছে। এখন কি বিশেষ করে বেশিরভাগ যে অফিসিয়াল চিঠিগুলো রয়েছে সেগুলো কি আদান প্রদান বেশি হয়?
বেশি হয়।
জি, তো আমি তো চিঠি এনেছি তিনটা, এটা যে রেজিস্ট্রি করবেন, জি রেজিস্ট্রি করতে হবে, এটার একটু প্রসেসটা একটু দেখাবেন, বুঝছেন?
রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
তারিখ কি কি
আপনি যে আমাকে যে রসিদটা দিলেন এটা কিসের রসিদ?
ওইটা রেজিস্ট্রি রসিদ,
মানে আমি যে চিঠিটা প্রেরণ করলাম তার প্রমাণ এটা।
তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা।
জি জি, দর্শক শ্রোতা, যেমনটি আমরা দেখছিলাম যে রসিদটা দিলেন, এটা হচ্ছে আমি যে চিঠিটা প্রেরণ করলাম সেই চিঠির যে রেজিস্ট্রি যে রসিদ রয়েছে তার এটা হচ্ছে প্রমাণ। আঙ্কেল, যে এই যে দাঁড়িপাল্লাটা দেখছি, এটা কিসের দাঁড়িপাল্লা? এটা ওজন করা নিক্তি।
এটা নিক্তি, ওজন করা নিক্তি।
জি, এটা কতদিন আগের তাও?
এটা বহুদিন ওই সেই ব্রিটিশ পিরিয়ড থেকেই আছে।
ব্রিটিশ পিরিয়ডের সেই নিক্তি এটা।
হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ড থেকেই আছে।
আহা, কতই না সুন্দর, এটা ধরে কতই না ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে যে ব্রিটিশ আমলের তৈরি জিনিস এখনও দেখছেন যে টিকে রয়েছে। আর বর্তমানে যেই জিনিসগুলো তৈরি হয় সেই জিনিসগুলোতে জং ধরে, কিন্তু আমি এই নিক্তিতে আমি দেখছি যে কোনো ধরনের জং নেই, এখনও সঠিকভাবে যে কার্যকর, এখনও দেখছেন যে সমানভাবে আছে, এখনও কোনো ধরনের ক্ষয়প্রাপ্ত হয়নি।
বর্তমানে। হুম হুম, মরিচে দিয়ে
তো এই নিক্তির মাধ্যমে কি কি ধরনের জিনিসের ওজন নেওয়া হয় আপনাদের এখানে?
চিঠি ওজন করা হয় এবং সেটা ডাক টিকিট লাগানো হয়, ওজন করে।
ও, মানে চিঠি ওজন করা হয়, মানে কেউ মনে করেন অনেকগুলো চিঠি দিল, কিংবা আপনাদের এখানে যতগুলো চিঠি এসেছে সেই হিসাবে আপনারা মানে এন্ট্রি করে রাখেন যে এত এত গ্রাম ও চিঠি এসেছে আজকে আমাদের ওখানে, এই নিক্তির মাধ্যমে মেপে আপনারা সেটা ওখানে এই রেজিস্ট্রি খাতাতে লিখে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, ওজনের মাধ্যমটা ডাক, হ্যাঁ, ডাক টিকিট। হ্যাঁ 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 হ্যাঁ, লিখে রাখি।
জি।